Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সবাই অনেক ভালো আছেন। বর্তমানে আপনারা কিভাবে দেশের বাইরে যেতে পারেন এবং বর্তমানে কিভাবে কম্বোডিয়াতে ভিসা পেতে পারেন সকল তথ্য আজকের ভিডিওতে বলা হবে। গার্মেন্টস ভিসা এবং কনস্ট্রাকশন ভিসা বর্তমানে প্রচুর সংখ্যক চাহিদা রয়েছে এই দুটি ভিসার। তাই বন্ধুরা, যারা এই কাজগুলোতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হচ্ছে কম্বোডিয়া দেশটিতে, অর্থাৎ ওয়ার্ক পারমিট সহকারে। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটু লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে কম্বোডিয়া দেশটিতে গার্মেন্টস অপারেটর নিয়োগ করা হবে, অর্থাৎ যারা গার্মেন্টসের কাজগুলো ভালো মতো পারেন তাদেরকে সুইং অপারেটর বলা হয়। এতে কম্বোডিয়াতে গার্মেন্টস অপারেটরদের বেতন হবে ষাট হাজার টাকার আশেপাশে। বর্তমানে কম্বোডিয়াতে প্রচুর সংখ্যক গার্মেন্টস শ্রমিকের চাহিদা রয়েছে। বন্ধুরা, আপনারা সবাই জানেন বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের চাহিদা সারা বিশ্ব জুড়েই রয়েছে। আমাদের বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের আলাদাই একটি সুযোগ রয়েছে প্রতিটি দেশে। বর্তমানে কম্বোডিয়াতে গার্মেন্টস ওয়ার্কারদের আট ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে, সম্পূর্ণ কাজের সাথেই থাকবে ওভারটাইম। বন্ধুরা, বুঝতেই পারছেন কত সুন্দর সুবর্ণ সুযোগের সাহায্যে আপনারা কম্বোডিয়া দেশটিতে যেতে পারবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। এছাড়াও যারা হ্যাভি ওয়ার্কার অর্থাৎ কঠোর পরিশ্রম করতে আগ্রহী তাদের জন্য কিন্তু কনস্ট্রাকশনের কাজ রয়েছে, তার সাথে সাথে ওয়েল্ডারের শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা কনস্ট্রাকশনের বিভিন্ন কাজগুলোর সাথে দক্ষ, এছাড়া ওয়েল্ডারের কাজের সাথে দক্ষ, তাদেরও কিন্তু প্রচুর সংখ্যক শ্রমিক কম্বোডিয়া দেশটিতে নিয়োগ করা হবে। এদের দশ ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে, প্রায় লাখ টাকার মতোই বেতন হবে। সম্পূর্ণ কাজটি আমরা বৈধভাবেই করে থাকবো। ম্যান পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই বর্তমানে কম্বোডিয়া দেশটিতে শ্রমিক নিয়োগ হচ্ছে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তাই বন্ধুরা, যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট সবার আগে আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা এই ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ কাজগুলোতেই শ্রমিক নিয়োগ করা হবে সুনামধন্য কোম্পানিগুলোতে। বন্ধুরা, দেখতে দেখতে আজ ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সেই পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।